রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন যে না, খ্রিস্টানদের সাথে মিল রেখে আমরা ইসলামী কোন সন শুরু করতে পারি না, বাতিল। তাহলে কি করব আমরা? খুব খেয়াল করে শুনেন। দ্বিতীয় প্রস্তাব আসলো, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ইন্তেকাল করেছেন সেই বছর থেকে আমরা সন গণনা শুরু করি। এটাও নস্যাৎ হয়ে গেল, না না এটা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গিয়েছিলেন, পৃথিবী থেকে চলে গিয়েছেন, তখন সাহাবায়ে কেরাম এমন শোকাগ্রস্ত হয়েছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উন্মুক্ত করে বলেছিলেন, মান ক্বালা আন্না মুহাম্মাদান কদ মাতা আকতুলু উনুকাহু, যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ মারা গেছে, আমি তার মাথাকে শরীর থেকে দ্বিখণ্ডিত করে দিব, আলাদা করে ফেলব। যেই সুখ চলে গেছে সেই সুখকে এবং সুখের দিনকে আমরা আর জীবিত এবং তাজা করতে চাই না, ওটা চলে গেছে। এই মৃত্যুকে কেন্দ্র করে আমরা সন এবং মাসকে আমরা শুরু করব না। এখন আমরা আমাদের সমাজে মৃত্যু দিবস পালন হয় কি হয় না? মুসলমানরা করে না বিধর্মীরা করে? মুসলমানরা করে, নেতার নামে করে, নেতার মৃত্যু দিবস, শোক দিবস, নেত্রীর মৃত্যু দিবস, বাবার মৃত্যু দিবস, মায়ের মৃত্যু দিবস করে না? আপনার বাবা, আপনার মা, আপনার নেতা, আপনার নেত্রী কত বড় হয়েছে, কত বড় নেতা, কত বড় আপনার বাবা পাওয়ারফুল, কত বড় আপনার মা পাওয়ারফুল, যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুকে কেন্দ্র করে আচার অনুষ্ঠান পালন করা ইসলামী শরীয়তের মধ্যে নেই। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, নিজের আত্মীয় স্বজন কেউ যদি মারা যায়, মহিলাদের জন্য সর্বোচ্চ 3 দিন শোক পালন করার বিধান আছে। কাদের জন্য? মহিলাদের জন্য। পুরুষদের জন্য 1 মিনিটের শোক পালন করার অনুমতি নেই। পুরুষের জন্য 1 মিনিটের শোক পালন করার অনুমতি নাই। বাবা মারা গিয়েছে, বাবার জানাজার ব্যবস্থা করতে হবে না? দাফন কাফন ব্যবস্থা করতে হবে না? কবর খনন করতে হবে না? পুরুষরা যদি ছেলেরা 4 ছেলে, 5 ছেলে, 6 ছেলে, 3 মেয়ে, সবাই বাবা মারা গেছে, এখন সবাই এক ঘরের মধ্যে বসে ধ্যান করে কান্না করতেছে আর শোক পালন করতেছে। কবর খনন করবে কে? কাফনের কাপড় আনবে কে? গোসলের ব্যবস্থা করবে কে? সবাই সুখ সুখ, কি ব্যাপার আপনারা? আমার বাবা মারা গেছে তো শোক পালন করতেছে, সবাই সুখে আছে।
নাউজুবিল্লাহ। মুসলমান পুরুষদের জন্য এক মিনিটের শোক নাই। মৃত্যুর সাথে সাথে যেখানে পুরুষদের শোক নাই, সেখানে রাষ্ট্রীয়ভাবে দেশের টাকা, রাষ্ট্রের টাকা খরচ করে নেতার নামে, নেত্রীর নামে, আঞ্চলিক নেতার নামে, মায়ের নামে, বাবার নামে শোক পালন করার বিধান কোথায় পেলাম আমরা? কিয়ামতের দিন এর জবাবদিহি করতে হবে, এর জবাবদিহি করতে হবে। আমি আমার স্থান থেকে, আমি আমার স্থান থেকে এর প্রতিবাদ করব। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার পরিবারের লোকজন সবাই শোক পালন করতে চায়, আমার বাবার নামে মৃত্যু দিবস উপলক্ষে অনুষ্ঠান করতে চায়, আমি এর প্রতিবাদ করব। কবরের মধ্যে চলে যাওয়ার পরে বছরে একদিন কি আপনার বাবার আর আপনার মায়ের দোয়ার প্রয়োজন হয়? যেদিন মারা গেছে ওই দিন আপনার বাবার নামে কিছু খানার ব্যবস্থা করতে হবে। গরিবদের খানা রান্না করে খিচুড়ি, আর এমন খিচুড়ি রান্না করবে যে খিচুড়ি তার ঘরে কখনো কেউ খায় না। নিজের ঘরে যখন রান্না করে 1 কেজি চাল 3 কেজি গোশত দিয়ে, আর সেখানে 25 কেজি চাল আর 5 কেজি মুরগির, ফার্মের মুরগির গোশত দিয়ে খিচুড়ি রান্না করছে, সবার জন্য উন্মুক্ত। খুব বাবার কবরে ইসালে সওয়াব করতেছে। তো বাবার সারা বছরে একদিন খাইলেই চলে না, না। জীবদ্দশায় আমার যেরকম ভাবে প্রত্যেক দিন খানা খাইতে হয়, আমার পোশাকের প্রয়োজন হয়, আমার থাকার প্রয়োজন হয়, কবরবাসী ব্যক্তিরও প্রত্যেকটা দিন তার খাওয়ার প্রয়োজন আছে, প্রত্যেক দিন তার আরামদায়ক থাকার ব্যবস্থা করার প্রয়োজন আছে, প্রত্যেক দিন তার অন্ন বস্ত্রের ব্যবস্থা প্রয়োজন আছে। সুতরাং তার জন্য কোরআন এবং হাদিসের সুন্নাহ মোতাবেক প্রত্যেক দিন আমি তার জন্য দোয়া করব। আল্লাহ শিক্ষা দিয়েছেন, দুই জুমা আগে আলোচনা করেছিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রত্যেক দিন, প্রত্যেক দিন এই দোয়া করেন, প্রত্যেক দিন সামর্থ্য মোতাবেক 10 টাকা 5 টাকা দান করেন। এক বছরে মৃত্যু দিবসে তার জন্য যে বিশাল আয়োজন করবেন, 1 লাখ টাকা খরচ না করে এই 1 লাখ টাকা প্রত্যেক দিন প্রত্যেক জুমাতে মাঝে মধ্যে কিছু কিছু করে বাবার নামে মায়ের নামে একটু স্মরণ করেন, ইনশাআল্লাহ ওরা কবর থেকে আপনার জন্য দোয়া করবে।